বাংলাদেশি প্রবাসীরা যে যেখানে আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। আসলে তারা প্রত্যেকটি প্রবাসী বাংলাদেশের জন্য এক একজন অ্যাম্বাসেডর, যেহেতু তারা বাংলাদেশকে বিদেশে প্রতিনিধিত্ব করছেন। তাদের চলাফেরা, আচরণ সব কিছু বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। তারা যদি বিদেশে ভালো আচরণ করেন, যেই সমাজে যেই দেশে তারা থাকছেন, তাহলে বাংলাদেশ সম্পর্কে একটি ভালো ইমপ্রেশন সেখানে তৈরি হয় ওখানকার লোকের মধ্যে। আর তারা যদি কোনো কারণে কোনো মন্দ আচরণ করেন, বেআইনি কোনো কার্যকলাপে জড়িত হয়ে যান, তাহলে সেইটি কিন্তু একটি নেগেটিভ বার্তা দেয় পুরো দেশ সম্পর্কে। তো তাই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশি নাগরিকেরা যারা প্রবাসী আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, এক্সপেট্রিয়েটস বিশেষভাবে, তারা বিদেশে ভালো আচরণ করবেন যাতে তারা বাংলাদেশকে সঠিকভাবে প্রতিনিধিত্ব করতে পারেন। তো এই বিষয়টি সবসময় ঘটে না আসলে, আনফর্চুনেটলি। বাংলাদেশে এই মুহূর্তে এক্স্যাক্টলি আমার কাছে ডাটা নেই, হয়তো অনেকের কাছেই নেই, 0.75 কোটি থেকে 1 কোটি লোক পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে থাকছেন। সো কম কথা নয়। আর বাংলাদেশের অর্থনীতির জন্য এটি হলো একটি লাইফলাইন, প্রবাসী আয়, রেমিটেন্স যেটিকে বলি আমরা। তো প্রবাসীদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই, বাংলাদেশের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। রেডিমেড গার্মেন্টসের পর, রপ্তানি আয়ের পর এই দ্বিতীয় বৃহত্তম এই রেমিটেন্স উপার্জন করবার মাধ্যমটি হলো প্রবাসী বাংলাদেশিরা। তো এই যে ভালো খবরগুলো তাদের সম্পর্কে আমি বলছি, এই ফাঁকি মাঝে মধ্যে দু একটি মন্দ খবরও কিন্তু আমাদের বিচলিত করে। আর এমন একটি ঘটনা ঘটে গিয়েছে গত মঙ্গলবার দিন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে দুটো অঙ্গরাজ্যে, আর অঙ্গরাজ্যগুলো হলো জোহর এবং সেরেঙ্গার। এই অঙ্গরাজ্য দুটোতে সেখানকার পুলিশ অভিযান চালায়, মালয়েশিয়ান রয়্যাল পুলিশ অভিযান চালিয়ে 36 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। আর তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তারা মালয়েশিয়া থেকে ইজ বা ইসলামিক স্টেট যে রাষ্ট্রটির কথা আমরা শুনি, যেখানে জঙ্গিবাদী আদর্শ বাস্তবায়ন করবার চেষ্টা চলেছে সিরিয়া ভিত্তিক, তো সেই ইজ এর মতাদর্শ প্রচার করবার চেষ্টা করছিল এই 36 জন বাংলাদেশি যারা গ্রেপ্তার হয়েছেন। 3 দিন ধরে এই সেরেঙ্গার এবং জোহর অঙ্গরাজ্যে ওখানকার রয়্যাল পুলিশে অভিযানটি চালায়। তো এই 3 দিনের অভিযানে 36 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে।
আর তাদেরকে পুলিশ জেরা করেছে এবং আদালতে সোপর্দ করেছে। এর মধ্যে 5 জনের বিরুদ্ধে পুলিশ অভিযোগ গঠন করেছে, 15 জনকে ডিপোর্ট করবে, অর্থাৎ বাংলাদেশে ফেরত পাঠাবে, এরকম প্ল্যান করছে। আর বাকিদের বিষয়ে এখনও তদন্ত চলছে। আর এই এমন একটি খবর, এমন একটি চাঞ্চল্যকর খবর মালয়েশিয়ান মিডিয়া তো বটেই, ওখানকার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিশ্ব মিডিয়া জায়গা করে নিয়েছে। আমি একটু ঘাটাঘাটি করছিলাম, সব দেশের অলমোস্ট বড় বড় পত্রিকাগুলো, বিশেষভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত ইংরেজি দৈনিকগুলো এবং ওখানকার মিডিয়ায় এই খবরটি কিন্তু এসেছে, যেটি আমাদের সম্পর্কে ভালো বার্তা দেয়নি বিশ্বকে এবং স্পেসিফিকলি দক্ষিণ পূর্ব এশিয়াকে। তো মালয়েশিয়া আমাদের জন্য বিরাট একটি শ্রমবাজার আমরা জানি, এবং এটি বিকাশমান, গ্রো করছে ক্রমশ, এবং একটি সম্ভাবনা দেখা দিয়েছিল যে আগামী বছরগুলোতে আমরা আরও বেশি ম্যান পাওয়ার রপ্তানি করতে পারবো মালয়েশিয়ায়। কিন্তু এরকম একটি পরিস্থিতিতে কি বার্তা ওখানকার লোকেরা পেয়েছে যে বাংলাদেশি শ্রমিকরা, বাংলাদেশি প্রবাসীরা, বাংলাদেশি এক্সপেট্রিয়েটরা জঙ্গি, এবং তারা তীব্রভাবে প্রতিবাদ করেছে মালয়েশিয়ান প্রশাসন, এবং তারা উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে কোনোভাবেই মালয়েশিয়াতে আমরা এরকম জঙ্গি কার্যক্রম চলতে দেব না। আর তার চাইতেও চাঞ্চল্যকর খবর হলো, পুলিশ যে খবরটি দিয়েছে ওখানকার পুলিশ, সেটি হলো তারা ওখানে বসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করবার ষড়যন্ত্র করছিল। তারা আরও যা করছিল, অভিযোগে যা যা এসেছে সেটি হলো মেম্বার রিক্রুট করছিল আইএসএ জয়েন করবার জন্যে, সেই ইসলামী স্টেটের উগ্রবাদী মতাদর্শ প্রচার করবার জন্যে তারা মেম্বার সংগ্রহ করছিল, রিক্রুট করছিল বিভিন্ন সমর্থক সদস্য। তারা অর্থ জোগাড় করছিল, ফান্ড রেজ করছিল নিজেদের মধ্যে এই বিষয়ে ইনভেস্ট করবার জন্যে এবং এই জঙ্গি কার্যক্রম মালয়েশিয়া সহ আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্যে। তো সবচাইতে উদ্বেগের হলো, প্রথমত আমাদের কান্ট্রি ইমেজ খুব বাজেভাবে নষ্ট হলো ইন্টারন্যাশনালি, এটি অত্যন্ত বাজে একটি অভিযোগ। আর দ্বিতীয়ত সরকারকে উৎখাত করবার চেষ্টা করা, এটি ভয়ঙ্কর তথ্য। আমরা অলরেডি জানি এই সরকারকে উৎখাত করবার জন্যে দেশে বিদেশে নানা রকম ষড়যন্ত্র ক্রিয়াশীল আছে, ষড়যন্ত্রকারীরা সক্রিয় আছে। তো নতুন করে আরেকটি এরকম পকেট যেটি সেখানে তৈরি হয়েছে সেইটির খবর আমরা পেলাম। বাংলাদেশের সরকার বিরোধী কার্যক্রমে তারা লিপ্ত ছিল। তারা এই পর্যন্ত কি করেছে সরকারকে ক্ষতিগ্রস্ত করবার জন্যে বা সরকারকে উৎখাত করবার জন্য সেই বিষয়ে বিস্তারিত জানা যায়নি, হয়তো জানা যেতে পারে, কারণ তাদের তদন্ত কিন্তু চলমান আছে। তো এখন সবচাইতে উদ্বেগের বিষয় হলো যে মালয়েশিয়া একটি বিষয় ঘটেছে, এরকম কেউ হয়তো ভাবতে পারেন যে বিষয়টি একটি বিচ্ছিন্ন ঘটনা। পৃথিবীতে এত এত দেশে বাংলাদেশি প্রবাসীরা থাকেন, সেখানে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ মালয়েশিয়া, সেখানে এমন একটি ঘটনা ঘটেছে, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু আসলে বিষয়টি তা নয়। এখন আসলে কোনো কিছুই বিচ্ছিন্ন নয়। পৃথিবীতে যেখানে যা কিছু ঘটে, ঘটে আঞ্চলিকভাবে, স্থানীয়ভাবে বিষয়টি, আর সেটির ইম্প্যাক্ট হয় গ্লোবালি।
এই কিন্তু হচ্ছে বিষয়টি। তাই এটিকে বিচ্ছিন্ন ঘটনা ভাববার কোনো সুযোগ নেই। আর এটি আমাদের জন্য হুমকি তৈরি করেছে প্রবাসী আয়ের ক্ষেত্রে, রেমিটেন্সের ক্ষেত্রে এবং বাংলাদেশের বৈশ্বিক ইমেজের ক্ষেত্রে। তাই এই বিষয়টি মালয়েশিয়ায় তো বটেই, আগামী দিনগুলোতে মালয়েশিয়ান প্রশাসন, মালয়েশিয়ান সরকার আমাদের দেশ থেকে ম্যান পাওয়ার আমদানি করবার সময়, আমাদের শ্রমিক ভাইদের, আমাদের প্রবাসী ভাইদের, এক্সপেট্রিয়েটদের সেখানে নেয়ার সময় 10 বার চিন্তা করবে যে বাংলাদেশের লোককে আনা যায় কিনা, কারণ তারা তো জঙ্গি কার্যক্রমে লিপ্ত হয়ে পড়বে। তো এরকম একটি বার্তা কিন্তু আমরা মালয়েশিয়াকে তো দিলামই, পৃথিবীর অন্যান্য দেশকেও দিলাম। অন্যান্য দেশও কিন্তু একই চিন্তা করবে, তারাও দুশ্চিন্তায় পড়ে যাবে। যখনই বাংলাদেশ থেকে লোক নেবার বিষয়টি আসবে তখন তারা খুবই উদ্বিগ্ন হবে এবং এটি স্বাভাবিক। তারা এই বিষয়টিকে মিলিয়ে দেখবে এই বিষয়টির সঙ্গে, এবং তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হবে, উদ্বেগ তৈরি হবে যে এই দেশের লোকগুলো হয়তো বা ঠিক নেই, তারা বিদেশে এসে জঙ্গি কার্যক্রম চালাবে। কিন্তু আসলে এটি না। এই মালয়েশিয়ান এই বিপদগামী কিছু লোক, এই 36 জন লোক বা আরও হয়তো কেউ কেউ আছেন, তারা কিন্তু পুরো প্রবাসী কমিউনিটিকে রিপ্রেজেন্ট করেন না, এটি সত্যি কথা। বাট হলেও এটি নির্মম বাস্তব যে অন্য মানুষ এভাবে দেখে না বিষয়টি, তারা সার্বিকভাবেই দেখে, তারা সামগ্রিকভাবে বিষয়টিকে দেখে যে নিশ্চয়ই বাংলাদেশের লোক এমনই হবে, এরকমভাবেই বার্তাটি যায় আসলে। Ill news runs apace, খারাপ খবর খুব দ্রুত ছড়ায়, দ্রুত দৌড়ে ছড়িয়ে পড়ে সেটি, ভালো খবর তো তাড়াতাড়ি ছড়ায় না। তো সেটি হলো উদ্বেগের বিষয়। তো বাংলাদেশি লোকেরা এইভাবে যদি এরকম কার্যক্রমে জড়িত হতে থাকে, তাহলে আগামী দিনে আমাদের বিদেশে যাওয়া আমাদের লোকদের, আমাদের লাখো তরুণ বিদেশে যাবার চেষ্টা করছে, তারা চাইছে, যাচ্ছে প্রতিনিয়ত, তাদেরও যাওয়াটা বা তাদের সেখানে গিয়ে ফরেন কারেন্সি আর্ন করাটা, ভাগ্য পরিবর্তন করাটা খুবই কষ্টের হতে পারে, খুবই ডিফিকাল্ট হতে পারে। তো দেখা গেল যে তারা কিছু লোককে ডিপোর্ট করবার কথা ভাবছে, কিছু কিছু লোককে তারা সেখানে এই গ্রেপ্তারকৃত লোকদের সেখানে কোর্টে হাজির করেছে, 15 জনকে ডিপোর্ট করছে, বাকিদের বিরুদ্ধে তদন্ত চলছে। তো ডিপোর্ট যাদের করা হবে তাদের নিয়ে আমরা আসলে কি করব? এই জঙ্গিরা, এই বিপদগামীরা, এরা যখন এখানে আসবে, এই ব্রেইন ওয়াশড লোকগুলো, তারা যখন বাংলাদেশে ঢুকবে, তারা তো বাংলাদেশের জন্য আতঙ্কের কারণ হবে। তো মালয়েশিয়া ডিপোর্ট করলে তারা তো বাংলাদেশেই আসবে, তারা তো তৃতীয় কোনো দেশে যেতে পারবে না। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশ কয়েক বছর হয়ে গিয়েছে, সেই সিরিয়ান আইএসএ যুদ্ধ করতে গিয়েছিল লন্ডন থেকে, ইউকে থেকে কিছু বাংলাদেশি কিশোরী। তারা তখনও তরুণী হয়ে ওঠেনি, কিশোরী ছিল, স্কুল গোয়িং বাংলাদেশি সিলেটি পরিবারের দুজন বা তিনজন কিশোরী মেয়ে লুকিয়ে তারা সিরিয়া চলে গিয়েছিল মিশর হয়ে। কেন গিয়েছিল? আইএসের আদর্শে তারা উদ্বুদ্ধ হয়েছিল। তারা টিভিতে বা অন্যান্য মিডিয়ায় আইএসের আদর্শ শুনেছে, দেখেছে, তারা সেই আদর্শে উদ্বুদ্ধ হয়েছে। সে আদর্শটি যতই জঙ্গি হোক, আর এই কম বয়স সেরকম এই ধর্মীয় ব্রেইন ওয়াশিংয়ের জন্য একটু চমৎকার বয়স, খুব সহজেই তাদেরকে প্রলুব্ধ করা যায়, তাদেরকে দিয়ে যে কোনো কিছু করানো যায়। তো সেই জন্য ওই কিশোরী মেয়েরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের মর্যাদা ক্ষুণ্ণ করে এবং পরিবারকে পর্যন্ত ইউকেতে বিপদে ফেলে দিয়ে তারা সেই সিরিয়ায় গিয়েছিলেন এবং একটা পর্যায়ে তারা খুবই বিপদে পড়েছিলেন। তেমন কিছু সেখানে হয়নি, তারা ইসলামের কোনো খেদমত করতে পারেনি, কারণ ইসলাম তো প্রথমত এরকম জঙ্গি মতবাদ সমর্থনই করে না, ইসলামে এর কোনো জায়গাই নেই এরকম এক্সট্রিমিজমের। সো তারা সেটি করেছিল, ধর্মেরও বিরোধিতা করেছে, পরিবারকে ছোট করেছে, সমস্যায় ফেলেছে, নিজেরাও ভয়াবহ সমস্যায় পড়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং তারা কিন্তু ব্রিটেনেও থাকতে পারছিল না। বিশেষভাবে শামীমা নামের যেই কিশোরীটি পরে তরুণী হয়ে উঠেছিল তার কথা আমার মনে পড়ছে। শামীমার ছবি বেশি দিন আগের কথা না, বাংলাদেশি পত্রিকায় আবার নতুন করে এসেছিল, কারণ তার একটা টাগ ও ওয়ার চলছিল ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে। ব্রিটিশ গভর্নমেন্ট তাকে নিতে চাইছিল না, তারা আর তাকে ব্রিটিশ নাগরিক হিসেবে স্বীকৃতি দিচ্ছিল না, যেহেতু বাংলাদেশে তার রুট আছে, বংশগতভাবে সে বাংলাদেশি, বাংলাদেশি ডিসেন্ট, তাই তারা চেষ্টা করছিল ইউএস কর্তৃপক্ষ যে বাংলাদেশে তাকে আবার নেওয়া হোক। বাংলাদেশ সরকার সেটি করতে রাজি হয়নি, আর রাজি থাকবার কোনো কারণও নেই, because she was born and brought up in the UK. R British সরকার তাকে চায়নি, কারণ কেন চায়নি, তারা আতঙ্ক মনে করেছিল যে ব্রিটিশ সমাজের জন্যে এই শামীমারা আতঙ্কের কারণ হবে, ভয়ের কারণ হবে, কারণ তারা আবার জঙ্গিবাদী কার্যক্রম শুরু করতে পারে। তো এই ভয়টি কিন্তু আসলে আমাদের পেতে হচ্ছে। এই বিষয়টিকে কেন্দ্র করে অনেক দিন এই বাজে বিষয়টি একটি খুবই দগদগে ঘা হয়ে থাকবে, একটি আতঙ্কের বিষয় হয়ে থাকবে এই ম্যান পাওয়ার এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে, এবং তাতে করে প্রবাসী আয় হুমকির মুখে পড়তে পারে এবং প্রবাসী গিয়ে যারা ভাগ্য উন্নয়নের চেষ্টা করবেন তাদেরও ভবিষ্যৎ অন্ধকার হতে পারে। তো এটি বিষয়টি অবশ্যই উদ্বেগের এবং বাংলাদেশ সরকারকে বিষয়টি খুব সিরিয়াসলি দেখতে হবে। তাদের বাংলাদেশে ফিরে আসবার সময় তাদেরকে তো নিতেই হবে, তারা এই দেশের নাগরিক, সো তাদেরকে বিশেষ ব্যবস্থা দিলে তাদেরকে আটক আদেশ দিয়ে রাখতে হবে, তাদেরকে সমাজে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে মনিটর করতে হবে দীর্ঘমেয়াদে, তাদের গতিবিধি লক্ষ্য করতে হবে তারা কি করতে চাইছে। তো এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি প্রিয় দর্শক। সো আমাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে এরকম কোনো অ্যাক্টিভিটিসে কেউ জড়িত কিনা, চরমপন্থার সঙ্গে কেউ যুক্ত কিনা, কারণ চরমপন্থা কারোর জন্য কোনো ভালো কিছু বয়ে আনে না, দেশের ইমেজকে টার্নিশ করে, যারা এগুলোতে যুক্ত হয় না বুঝে ব্রেইন ওয়াশড হয়ে তাদের জন্য ক্ষতির কারণ হয়, তারা তাদের পরিবারকে ক্ষতির মুখে ঠেলে দেয়, ঝুঁকির মুখে ঠেলে দেয়। তো এই বিষয়গুলো আমরা এইভাবেই দেখব। সো ধন্যবাদ আপনাদের, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে।